হুনতে এক এক কিসে এক হুনো এক মিনিটে কইলি এক নিজে নিজে দরা খাওয়া কিলা। বাদশার বাড়ি চুরি হইছে, বস্তা বরিয়া লইয়া বারইয়া যাইতো গিয়া, আইয়া দেখে গেট লাগাই, কইছে ইন্না ইল্লা ইবা তো যাইতাম পারতাম না। ফিরিয়া ঘুরছে করে দি, ঘুরিয়া গিয়া চাইছে ওয়ালের উপরে দি বস্তা লইয়া যাইতো গি। কষ্ট করতে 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 বস্তা লইয়া উঠিছে। ও মাবুদ, কদাল লীলা বুচ্চুত করি বস্তা পড়ি গেছে ভিতরে আর হে পড়ি গেছে বারে। পারল নি মানলি তো। বাদর দিন বাদশাহ কইল, আমার এই অত্যন্ত অঞ্চলের মাঝে এমন একটি অপ্রীতিকর ঘটনা ঘটলো আমার বাড়িতে, এই বিষয়টা আমি একটু তদন্ত করা আমার দরকার। কইয়া গাঁর মানুষ জমাইছে, কেউ আর বাকি রাখছে না, সব তার বাড়ির উঠানো বৈঠক বয়াইছে। কসাই চাচা, তুমি আমার বাড়ির ঘটনাটা ব্যাপারে আপনার আইডিয়া কিতা লয়? পয়লা গিয়ে উঠিয়া কইছে, ই চুর আপনার বাড়ি ধামাইল কিলা, গেট তো লাগাইল, তবে গেট বানাইবার আগে মনে হয় আপনার পালং করতে উতরিছি। পয়লা গিয়ে কইছে। দুই নম্বর করে জিজ্ঞাসেন, তুমি কোথায় আমার বাড়িতে ঘটনাটা কিলা ঘটলো এই অঞ্চলের মাঝে, আমি বাসা। দুই নম্বরে গিয়ে কইছে, আপনি যে বারইয়া যাইতে আপনার দারোয়ানোর আপনার দারোগা তো আপনার ব্যাগ আগুইয়া দে, আপনার গাড়ি তুলিয়া দে, গরু হামাইতেও তো ওলা কত সময় খোলা থাকে, ও সময় তাই তো গেট ছাড়িয়ে আইন, ও ও ফাঁকো মনে হয় ঢুকছে। দুই নম্বর ব্যক্তিরে জিজ্ঞাসা, তুই নক ওলা সারা কইসইন, এক ব্যক্তি রইছে আনামাতিয়া। কজন? হে চিন্তা করলো, অত বড় বৈঠকের মাঝে সবে মাতিলা, আর আমি যদি আনামাতি থাকি তাহলে I M A Balasur. আনামাতি বালাসুর নানি মাতো না। দুই জায়গায় যদি বৈঠক হয় আর যাইতে সময় যদি আপনারা একজনে আরেকজনকে কইন নানি, ভাই সাহেব সিরাজে যে থলর দম উপরে দিল না, কিচ্ছু বুঝছো নি কিতা আছে? ও হেও চিন্তা করলো, ওলা কইলো একবারে আনামাতি টাকাওয়ালা নাই, আমি একটা বাসারে পরামর্শ দেই, খেদের মেইন সুরে খেদের কর বাসা আমার একটা আন্দাজে লয়। ও দিন থোড়া আগে যাইন কইছিলা যে আপনি বারোইয়া যাইতে প্রায় দেড় দুই মিনিট কোনো সময় গ্রিল খোলা থাকে গেট, বা গরু ঢুকতেও তো আপনার বস্তা বইয়া গরু আনিয়া দিতে সময়, এই সময় তো আপনার ইনো পুলিশ উবাত্তা হইন না, ও ফাঁকো মনে হয় ডাকাইত ঢুকছে, আসলে হেও ঢুকছে। এখন এর বাদে বাসা কো ঠিক আছে ঢুকা বুঝবাইলাম রে, তুই কোসাই এক এমন শিক্ষিত সুর যে কি বস্তা ভরিয়া ভিতরে বেলা গেল কি হে গেল কি? কইল ইকান আমার আইডিয়া লয় ওলা যে অনেক চেষ্টা করছে এই ওয়াল উঠিয়া বস্তায় আর হে একলগে যাইতো গিয়া, বহু চেষ্টা করছে, তাকাইতে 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 উঠে গেছে সুর, কিন্তু জিওর উপরে ওয়ালের উপরে কদার কেরেসমা বচ্চাত করি বস্তা পড়ি গেছে ভিতরে আর আমি পড়ি গেছি বারে।
নিজে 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 কইছে বান আন ফাঁকা বান লাগা, আন ফাঁকা বান লাগা। আমি আপনার তোর কথা কইমু বাবা অকল, আমরা আল্লাহর দরবার আগে আমরা নিজে নিজে আল্লাহর দরা দেই। উত্তর রমজান মাস আর ও ভাই খালি রমজানও আল্লাহ আল্লাহ করতা আর বাকি সময় আল্লাহ আল্লাহ করতা না তা নাই। রমজানুল মহিনার মধ্যে আলাদা ফ্যাসিলিটি আছে। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা রমজান সকল নেকির বদলা আল্লাহ দেন, বিভিন্ন সওয়াব দেন, কিন্তু রোজার বদলা আল্লাহ স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমরা কোয়া থাকি আমলের তৌফিক বেশি দান করতা সারা হোক, আল্লাহুম্মা আমিন। আউকা আমরা আখেরে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আমরা সালাতু সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজি আপনার জন্য হয়েছি মোরা যে ধন্য, মুদেরকে করে নাও গণ্য, হই যেন হিজবুল্লাহর সৈন্য। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াত। উহুদের ময়দানে নবী দান দান শহীদ করি বাসাইলেন ইসলামের তরি, ওগো সেই তরি নিবেন পার করি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
يا ربي صل وسلم دائما ابدا على حبيبك خير خلقي كلهم। اے جے رب میرے درود اور سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। হযরত হাজিরিন, এখানে এক মসজিদের ওয়াজ নাই জি, যদিও আমরা নেতা ভাই হলে বেশি বেশি বড় চান্দা দিছ, আমার রাতাবাড়ি সাহেব কিছু আপনার তোর কাছ থেকে লইছ, সদকার মাল লইয়া দোয়া করলে দোয়া ফিরে না। এক দশজন মানুষ দুই বস্তা করে সিমেন্ট দেওয়া, মুসাফিরে দোয়া করলে দোয়া ফিরে না।